সেও জানে, আমিও জানি এটা ভালোবাসা না। তবে আমি যদি বলি এটা ভালোবাসা, তবে তুমি কি বলবা? হ্যাঁ, আমার এটা ভালোবাসা। আমি নিজেও জানি না এটা কবে, কেমনে, কখন হয়ে গেছে। তবে তোমার নর্ম ব্যবহার সে তোমায় ভালোবাসতে বাধ্য করেছিল। জানি না কখনো তোমায় খুব অধিকার নিয়ে বলা হবে কি না ভালোবাসি তোমায়, কিন্তু তোমার অজান্তেই তোমার খুব কাছের কেউ তোমায় ভালোবাসে। যদি কখনো বুঝতে পাও বা বুঝে নাও, তবে একটু আগলে রেখো, তাহলে এই এলোমেলো জীবনটা খুব গোছালো হয়ে উঠবে। নতুন একটা জীবন পাবে, আবারও বাঁচতে শিখবে, তোমায় নিয়ে হাজারটা গল্প তৈরি করবে। আমি জানি না কখনো বলা হবে কি না, তবে তুমি বুঝে নিও তোমায় অনেক অনেকটা ভালোবাসি। আমি জানি না এই না বলা কথাগুলো কোনোদিন বলতে পারবো কি না। আমার নিজের থেকেও তোমায় খুব আপন মনে হয়। তুমি কি বোঝো না তোমায় আমি ভালোবাসি, তোমার হতে চাই, তোমায় আমি সারা জীবনের জন্য আমার করে রাখতে চাই। তোমায় দেখলে একটা অজানা অনুভূতি শুরু হয় বুকের বাঁ পাশে, অন্যরকম একটা অনুভূতি শুরু হয়ে যায়। হয়ে যাও না আমার, থেকে যাও না আমার হয়ে, রেখে দাও না আমায় তুমি তোমার করে। জানো তো, তোমার পাশে কেন জানি অন্য কেউরে সহ্য হয় না, পারি না নিতে। তোমার পাশে শুধু আমায় মানায়, পুরোপুরি রাজ্যটা হয়ে মানিয়ে উঠে। তুমি কি কোনো দিনও আমার না বলা কথাগুলো বুঝতে পারবে না, নাকি বুঝেও না বোঝার মতো? আর না তুমি কখনোই আমায় অনুভব করতে পারো না। তুমি কি বোকা নাকি? কেউ একজন তোমায় এত এতটা ভালোবাসে আর তুমি বুঝেও না বোঝার মতো হয়ে দূরে চলে যাও। তবে বেশ, শুনে রাখো, আমি তোমাকে ভালোবাসি, কখনো যেতে দিব না। হাজারটা বাহানা করেও যদি চলে যেতে চাও তবে দিব না। যদি কেউরে ভালোবেসে যাও তবে যেতে পারো, যদি বিন্দু পরিমাণ ভালো না থাকো তবে আবার ফিরে এসো। এই মনের দরজা তোমার জন্য সারাটা জীবন খোলা থাকবে। জানো তো, এই মনটা অন্য কেউরে ভালোবাসতে সায় দেয় না। আমি কত করে বোঝাইতে চাইলাম তুমি তার হবা না, কিন্তু না, এই বোকা মনটা বলল তুমি নাকি খুব করে ভালোবাসো। তবে তাই হোক, কোনো না কোনো গল্পে আমার তোমার না বলা ভালোবাসাটা পূর্ণতা পাক। যতই হোক, আমি জানি তুমি আমার হবা না, এটা কখনো সম্ভব না। তুমি শুধু আমার না বলা কথাগুলো একটু করে বুঝে নিও, আর না হয় অনেক দূরে সরিয়ে দিও।